নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানিয়েছি রাজমা ডাল। তো চলো কীভাবে বানিয়েছি। এই রাজমা ডালটা কিন্তু আমি কাল রাত থেকে এটা ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা প্রেশারে সিটি মেরে নেব। এবার দিয়ে দিলাম প্রেশার কুকারে, দিয়ে দিলাম একটু নুন, দিয়ে এটা আট থেকে নটা মতো সিটি লাগাতে হবে। এটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। এবার সেদ্ধ হয়ে গেছে, দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার এটা একটু খুন্তি দিয়ে কিন্তু ঘেঁটে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে এবার পেঁয়াজটাকে একটু ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো মশলাগুলো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। এখানে মশলাটা যত ভালো করে কষানো হবে তত কিন্তু ডালটা বেশি ভালো লাগবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই ডালটা দিয়ে দিলাম। দিয়েই কিন্তু দু মিনিট মতো রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে ডালটা। এবার শেষে আমি একটু দিয়ে দিলাম ধনে পাতা, দিলেই কিন্তু রেডি হয়ে গেল আজকের রাজমা ডাল। আর শেষে একটু দিয়ে দিলাম গরম মশলা। নমস্কার।